Free fire গেমে নতুন একটা অস্ত্র যুক্ত হয়েছে যেটা সম্পর্কে সবাই কম বেশি জানো। জি হ্যাঁ, ডিসপ্লেতে যে অস্ত্রটা দেখতে পাচ্ছ সেটাই। এটার নাম হচ্ছে সুরিকেন। কি অদ্ভুত, তাই না? আসলেই অদ্ভুত। যারা আমরা পূর্বে এই অস্ত্রটা সম্পর্কে জানতাম না কিংবা এখনো পর্যন্ত এই অস্ত্রটা সম্পর্কে জানি না, এটার ইতিহাস জানি না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। So let's start. Shuriken হলো একটি প্রাচীন জাপানি অস্ত্র যা মূলত একটি নিক্ষেপযোগ্য ব্লেড। এটি সাধারণত ছোট ধাতব এবং স্টার আকৃতির হয়ে থাকে। অনেক সময় একে থ্রোয়িং স্টার বা নিনজা স্টারও কিন্তু বলা হয়ে থাকে। সুরিকেন মূলত নিনজা বা সামুরাই যোদ্ধারা লুকিয়ে ব্যবহার করত হঠাৎ আক্রমণের জন্য বা শত্রুপক্ষকে বিভ্রান্ত করার জন্য। সো এটার একটা রিয়েলিস্টিক ছবি আমি দিয়ে দিচ্ছি ডিসপ্লেতে। সো দেখতে পাচ্ছ ক্ষেত্র বিশেষ এটা বিভিন্ন ডিজাইন কিংবা বিভিন্ন আকৃতির কিন্তু হতে পারে। সো এটা অ্যাটাচ করাতে খুবই ভালো হয়েছে, কেননা সিএস ম্যাচে প্রথম দুইটা তিনটা রাউন্ড গান না কিনলেও চলবে, এই সুরিকেন দিয়ে কিন্তু চালিয়ে দেওয়া যাবে। সো আমার দৃষ্টিকোণ থেকে সুরিকেনটা অ্যাড করা কিন্তু খুবই ভালো হয়েছে। সো এই সুরিকেন সম্পর্কে কে কি জানো প্লিজ কমেন্ট বক্সে জানাও।